আমার তো কদিন থেকে কেন জানিনা এতটা টক খেতে ইচ্ছে করছে, আমার একটু বলি আর।
এই যে দেখো, এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের অবস্থা। আমার কাছে না, আমার কাছে হচ্ছে মানে ওই স্মৃতিগুলো ছিল, ওই মানে স্মৃতিগুলোর জন্যই আমার খুব কষ্ট লাগে, আঘাত লাগে। তাছাড়া নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় সাড়ে আটটার মতন। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর এই যে দেখো, মানে সব থেকে বেশি যেটা আমরা পছন্দ করি সেটা হচ্ছে মুড়ি মাখা, শসা, তোমার টমেটো, গাজর, লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, তারপরে শুকনো লঙ্কা, কি বলবো আর চানাচুর। তো সব থেকে আমরা যেটা পছন্দ করি, মানে দামি দামি খাবারের থেকেও ওই মুড়ি মাখাটা সব থেকে পছন্দ করি আমরা। তো সেটাই চলছে আর কি। আর আমার মানে প্রচন্ড সর্দি লেগেছে কদিন থেকে, তো জানোই তোমরা, মানে বৃষ্টি বৃষ্টি ভাব আকাশের আর কি। তো তার জন্যই আর মানে হাওয়াটা হয়তো মানে খাইছি, খাওয়ার পরে সর্দি লেগে গেছে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। ব্যাপারটা কি হয়েছে বলো তো, আমরা তো আগেই ধনে পাতা দেওয়া শেষ আমাদের, আর মা তো ওই পাথর ধনিয়া পাতা দেওয়া জিনিস খাওয়া যাবে না, কি করা যাবে। আর এই যে দেখো আমাদের স্পেশাল মুড়ি মাখা, মানে দেখলেই সত্যি করে জিভে জল এসে যায়, মানে এত মনে হচ্ছে এত টেস্টি টাইপের আর কি। এই যে দেখো, কে কে খাবে তোমরা চলে আসো তাড়াতাড়ি।
তারপর বলো তো কি বন্ধুরা, তারপর স্নান টান করে রেডি সেডি হয়ে নিলাম। আর এই যে দেখো আমি এখন কিন্তু বাড়ি থেকে বের হচ্ছি। তো ড্রাফসে মানে কথাগুলো ভালো করে শোনা যাচ্ছিল না বলে আমি কিন্তু ড্রাফসে কথা দিচ্ছি, আর আমার গলা কিন্তু ভেঙে গেছে। তো যাই হোক আর কি, এখন যাচ্ছি আমার বান্ধবীর বাড়ি, বলতে যে আমার ক্যামেরা করেছিল তার বাড়িতে যাচ্ছি। কারণ আমার বিয়ে হওয়ার তো চার মাস হয়ে যায়, তো ওই যে তোমার বিয়ের অ্যালবাম, তারপর বিয়ের ভিডিও, তো সেগুলো প্রায় হাফ হাফ হয়েই গেছে। তো মানে সেগুলো মানে শনাক্ত করার জন্য, বাংলাতে বলে শনাক্ত করার জন্য যাচ্ছি বলতে আমাকে বলেছে যে দেখ এটা একটা ঠিক আছে নাকি, যদি তুই বলিস যে না সব কিছু পারফেক্ট আছে তাহলে আমি কিন্তু এটা ফাইনাল করে দিব, আর কিন্তু সব মানে বের করতে দিব আর কি। তো তার জন্যই কিন্তু ওদের বাড়িতে যাওয়া। আর এই যে রাস্তা, মানে রাস্তা থেকে যাওয়ার পরে গাড়ি মানে পাকা রাস্তার মধ্যে ওখান থেকে টোটো করে কিন্তু ওদের বাড়িতে চলে যাব। দেখো বন্ধুরা, এই যে বলতে বলতে আমি কিন্তু আমার বান্ধবীর বাড়িতে চলেও এলাম। আর এখানে এসে প্রায় আমার এক ঘন্টা হয়ে গেল। আর এখানে আমরা কিছু কাজ করছিলাম টুকটাক, ওই যে তোমার ওই অ্যালবাম দেখছিলাম, বলতে মোবাইলের আর কি ছবি অ্যালবাম করা আছে, তো সেগুলো দেখছিলাম কোনটা কোনটা মানে আমার পছন্দ হয়নি, তো সেগুলো ও চেঞ্জ করবে। তার জন্যই কিন্তু মেইনলি আসা, তোমাদের আমি একটু আগেই শেয়ার করলাম যে সেগুলি আমি শনাক্ত করব যে আমার এটা ডিজাইন ভালো লাগছে না বা ওটা ডিজাইন আমার ভালো লাগছে, তাহলে যে ডিজাইনটা আমার ভালো লাগছে না সেটা ও হচ্ছে চেঞ্জ করবে। তারপর কিন্তু ওই ওয়াটারপ্রুফ যেটা অ্যালবাম থাকে তো সেটা কিন্তু বের করতে দেওয়া হবে, তো তার জন্যই আসা। তারপরে আবার ভিডিওটাও চেক করব, মানে যেটা আমার বিয়ের ভিডিও হতে চলেছে সেটাও কিন্তু আমি চেক করব।
খা।
মিষ্টি তো এটা,
হুম, মিষ্টি তো, দুইটাই মিষ্টি আমের। পাকা আম একটু পাকা পাকা গন্ধ করে।
কদিন থেকে তোমরা বিশ্বাস করবে না, মানে এতটা যে আমার টক খেতে ইচ্ছে করছে কি বলবো আর। বাড়িতেও বাড়িতে আর কি, শ্বশুর বাড়িতে তো একদম সব টক এক মানে আচার সব শেষ করে ফেলছি। বাবার বাড়িতে একগুলো আমের আমশি ছিল একদম ছাতা ধরা, সেগুলো মানে ধোয়ার পরে খাইছি আর কি ধুয়ে। আর এখানে এদের বাড়িতে আসছি, দেখো যখনই আমাকে বললো যে যে আমের আচার আর বড়ইয়ের আচার আছে, মানে কি বলবো, আমি তো বললাম আন কি আন। তো যাই হোক, আচার খেতে কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার তো কদিন থেকে কেন জানি না এতটা টক খেতে ইচ্ছে করছে, আমার একটু বলি আর। সো বন্ধুরা এই যে দেখো, এখন আমরা এই যে ল্যাপটপে আমার বিয়ের আর কি যে ভিডিও হয়েছে, তো সেই ভিডিওটাই দেখছি। মানে এখনো পুরোপুরি কাজ মানে কাজ ওর এখনো কমপ্লিট হয়নি, তো সেই ভিডিওটা আরও কিছু এডিট বাকি আছে। তো তারপরে এডিট টেডিট করে ও হয়তো আমাকে এই মাসের মধ্যে আমার সব কিছু দিয়ে দিবে, ফটো থেকে শুরু করে অ্যালবাম থেকে শুরু করে এই পুরো ভিডিওটা আর কি। আর এই ভিডিওটা প্রায় কত কত হবে, দুই ঘন্টা
দুই ঘন্টার কাছাকাছি,
দুই ঘন্টার কাছাকাছি কিন্তু আমার ভিডিওটা যাবে। অনেকে কিন্তু ছোট করে নেয়, কিন্তু আমি বলছি যে তুই সব দিবি, আর আমার অত ভালো এডিট চাই না, বা অত ভালো মানে মানে রিয়েল ভয়েস আমার চাই আর কি, বেশি গান টান লাগাবি না। কারণ কি বলতো, আমরা যখন অনেকদিন পরে দেখবো তখন ওই রিয়েল ভয়েসটাই তখন ভালো লাগবে বল, যে কে কে কি বললো না বললো আর কি বাজনার তাল হয়েছে, তো সেই ভয়েসটাই তখন ভালো লাগবে।
হুম
এখন হয়তো আধুনিক যুগের সাথে একটু আধুনিক আধুনিক সবাই চায়, তো আমি কিন্তু একটু ওল্ড আর কি, ওল্ড টাইপের, ওল্ডের আগের জামানার আর কি একটু। তো যাই হোক আর কি, তো চলো তোমাদের একটু দেখাই হালকা সে তোমাদের দাদা ভাই বিয়ের দিন কেমন নাচ নেচেছে। কারণ আমার কাছে তো মানে ব্লগ করিনি আমি আর কি, আমার তো শ্বশুর বাড়িতে আমি গিয়ে ব্লগটা করিনি না, তো ওই ক্যামেরার মধ্যে একটু আছে, মানে ভিডিওর মধ্যেই আছে তোমাদের দাদা ভাইয়ের নাচ। তো দাঁড়াও, এই যে দেখো, এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের অবস্থা, মানে কি বলা যায় আর, এটা কি মামি। আর সব দেখো দিদিরা আর কি, আমার ননাসেরা আছে, তারপরে জায়েরা, তারপরে ননদেরা, আর এই যে দেখো আমার দুইটা ননাস। দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদা ভাই এখন এই যে দেখো নামলো পুরো কিন্তু ময়দানে। তো যাই হোক আর কি, প্রচন্ড নেচেছে, প্রচন্ড। আমি পাবো আর কি সেই ভিডিওটা, দুই ঘন্টার ভিডিও, তখন কিন্তু আমি তোমাদের সঙ্গে একদম কাট কাট করে সব কিছু শেয়ার করবো। যেহেতু আমার আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, ওখানে তো সব ব্লগিং ছিলই, আর এখানে যেহেতু কিচ্ছু পাবে না তোমরা, তো তার জন্যই আর কি আমার হলদি, সঙ্গীত, বিয়ে, বৌভাত সব কিন্তু পাট পাট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। তো চলো আবার পরে কথা হচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাই নাচু নাচু করছে। সো বন্ধুরা এখন বাজে প্রায় কিন্তু আড়াইটা পার হয়ে গেছে, আর আমি খাবো না খাবো না বলেও এই যে খাওয়া দাওয়া করলাম। তো যাই হোক আর কি, কাকিমার রান্না কিন্তু খুব সুন্দর আর কি, আর গাড়িতে জায়গা নাই।
গাড়ির জায়গা নাই।
আসলে এমন ভিতরে বাড়ির বাড়ি,
তার ভিতরে বাড়ি বাড়ি
ওই দেখ গায়ে লেগে গেছে ভিতরে, ভিতরে না আমাদের এরিয়াতে,
জায়গা নাই।
মানে যার যেখানে বাড়ি থাকে না তার সেখানে গায়ে লাগে আর কি। মানে কি বলতো,
ও ওই পাশে গেছি
মানে হচ্ছে মানে কি বলি আর, রাস্তাটা মানে মেন রাস্তা না, ভিতরে রাস্তা আর কি, তার জন্যেই গাড়ি ঘোড়া
না রে, এটা মেন রাস্তা, এটা দিয়ে জানিস কোন কোন বাজার যায়?
কোন কোন বাজার দেখো।
নাজিরহাট, বাসন্তীঘাট, বুড়িঘাট, এইটা দিয়ে আমি শর্টকাট একদম মেন রাস্তা দিয়ে।
আর তোমাদের যাদের যাদের ইউটিউব ফেসবুক যা কোনো প্রবলেম,
হ্যাঁ, সব আমার এখানে আসো, আমার এখানে।
যা কিছু প্রবলেম হবে সত্যিকারে বলছি, এই যে একে চিনে রাখো, একদম সব কিছু তোমাদের সলভ করে দিবে।
হুম,
তো বাড়ি বাড়ি এই যে বলে দিলাম বাড়ি কোথায়।
এমনি সময় হয় না, যত জনে বলে মাথা নষ্ট,
আসলে সত্যি ওর কিন্তু চ্যানেলও আছে, তোমার টেক চ্যানেল আছে, আগে করতো, তারপরে যেহেতু ও ভিডিও মানে ক্যামেরা ক্যামেরা করে আর কি, আর সব ফটো টটো সব এই এডিট করে আর কি, তার জন্য সেই ভিডিওটা করা হয় না, কিন্তু মানে সময় হয় না আর কি।
সময় হয় না সময়
কিন্তু তোমরা বুঝ মানে ভাবতে পারবে না আমি যে একটা ইউটিউবার আর কি, মানে আমার থেকে ও তো ইউটিউবার আমার থেকে আগে, কিন্তু আমার থেকে ও এত জানে এত জানে ফেসবুক ইউটিউব মানে কি না জানে আর কি, সব মানে সলিউশন আর কি ওর কাছে আছে। তো তোমরা দেখে নাও মানুষটাকে, আমি যেমন করে জ্বালাই, তোমরাও যদি কারো কিছু সমস্যা থাকে আর কি, যাদের যাদের দরকার হবে তোমরা এই এনার সাথে যোগাযোগ করে নিবে, কারণ অনেকে কিন্তু আসে এর বাড়িতে, অনেকে মানে অনেকে আসে ওই তোমার চ্যানেল নিয়ে, এটা ঠিক করা সেটা ঠিক করা নিয়ে। কি করে মা, কি করে দেখো না কিচ্ছু নাই, আর বাবা দাঁড়িয়ে আছে, কিচ্ছুই নাই, কিচ্ছুই নাই।
তুই নেই
কি রাস্তা কি পাকা হইতেছে নাকি আমাদের? বাবারে বাবা, আমরা তখন পাকা রাস্তার পাশে থাকবো নাকি বৌদি? কি থাকবো এখন আমরা?
পাকা রাস্তার পাশে।
আমরা এখন পাকা রাস্তা।
হুম হুম
তাহলে কিন্তু এখন বৌদি তোমার বেটার কিন্তু বিয়ের কিন্তু পঞ্চাশ হাজার টাকা বাড়লো দাবি না?
হুম। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা বাড়লো।
এখন আমাদের পাকা রাস্তার পাশে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
কোনো কাঁচার কোনো সিন নাই, কোনো কাঁচা সিন নাই। এই যে মা দেখো কি করছে, শিলগুলো সব টেনে টেনে দিচ্ছে, কারণ এই যে রাস্তা পাকা রাস্তা হবে নাকি আমাদের, এটা শিল ফেলা রাস্তাটা, আর তাই আর এই শিলগুলো আমাদের এই যে বাড়ির দেখো তো কিছুই হয়নি এখনো, ওই ছাতা মাতা হয়েই আছে। তো বাড়িটা ফুল ফাল কমপ্লিট করলে খুবই সুন্দর হবে আর কি, সামনটা বা ঘরের ভিতরগুলো কালার টালার করলে। তো কিছু তো এখন তো আর কিছু সম্ভব না। আর এই যে রাস্তা এখন হচ্ছে, আর শিলগুলো তাই একটু এই দিকে সারিয়ে দিচ্ছে।
সো বন্ধুরা, এখন বাজে প্রায় সাতটার মতন বাজে আর কি। আর রান্নাবান্না এখনও মানে বসানো হয়নি। আর আমি তো ওখানেই আজকে দুপুরবেলা খেয়ে এসেছি, আর রাত্রে এমনি তো আমি খাওয়া দাওয়া মানে অতটা করি না রাত্রে, রাত্রের টাইমটা আর কি। তো যাই হোক, আর কি করবো। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এমনি ফোন হয়েছে, আজকে ভিডিও কল করা হয়নি, করা হয়নি বলতে ওই টাইম পাইনি, আর ভিডিও কল করিনি আর কি। তো যাই হোক, আর মানে এখন বাবার বাড়িতে আছি, তোমরা সবাই জানো। আর কদিন পরে তো হোলি আছে, তোমরা জানোই। আর আমার বাবার বাড়িতে কিন্তু ওই পুজো হয় আর কি। আগের আগের বছরে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর তোমরা দেখেছিলে কিন্তু ভিডিও। যারা আমাদের মানে যারা আমার এক বছরের পুরানা আর কি, যারা আমার ভিডিও দেখো তারা তো সবাই জানো। আর আগের চ্যানেলটা থাকলে হয়তো বা সেই ভিডিওগুলো থাকতো, আর এখন তো নেই আর কি ভিডিওগুলো। তো যাই হোক আর কি, ইনস্টাগ্রামে আছে ওই শর্টস ভিডিওগুলো। তাই ভাবি যে কতটা মানে কত এই এক বছরের কত কিছু জিনিস ছিল। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার রেজিস্ট্রি, ফাইনাল রেজিস্ট্রি ছিল আর কি, করতে গিয়েছিলাম, তো ওটার ব্লগ করেছি। তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রথম আর কি ওই ওর ড্রেস পরে আর কি ছবি উঠেছি, তার ব্লগ ছিল। তারপরে ছিল প্রি ওয়েডিং, আমাদের কত কিছু স্মৃতি ছিল তার ঠিক নেই। ইস, মানে সব থেকে কী বলতো, আমার কাছে না, আমার কাছে হচ্ছে মানে ওই স্মৃতিগুলো ছিল, ওই মানে স্মৃতিগুলোর জন্যই আমার খুব কষ্ট লাগে, আঘাত লাগে। তাছাড়া কিন্তু তাছাড়া কিছুই না। কি হয়েছে একটা ওই একশো কের চ্যানেল, একশো পঁচিশ কে চ্যানেল গিয়েছে তো কি হয়েছে বলো তো। আমার কাছে কথা হচ্ছে, আমার যদি ক্ষমতা থাকে আমি আবার দাঁড়া করাবো, এটাই হচ্ছে আমার কাছে কথা। কিন্তু হচ্ছে একশো কে চ্যানেল গেছে, কদিন মন খারাপ ছিল, তারপর অটোমেটিক ঠিক হয়ে গেছে। কিন্তু ওই স্মৃতিগুলো, ওই স্মৃতিগুলো হচ্ছে আমার চোখে ভাসে, আর ওই স্মৃতিগুলোর জন্যেই আমার খুব কষ্ট লাগে আর কি। খুব মানে খুব কষ্ট, তোমাদের বলে বোঝাতে পারবো না যে এত এত স্মৃতি ছিল ওখানে, ইস কি বলি আর। আরও অনেক, এগুলো তো ভালো স্মৃতি আর কি, খারাপ স্মৃতিও কিন্তু ছিল। বিয়ের আগে, বিয়ের তিন মাস চার মাস আগে যে অঘটনটা হয়েছিল আর কি, ব্লগ ওভাবে করিনি, তবে কিছু কিছু করেছিলাম। তো অনেকে আমাকে খারাপ মন্তব্য করেছে, অনেকে ভালো মন্তব্য করেছে। তো সেই স্মৃতিগুলো আমার ছিল খানিকটা, তো সেই স্মৃতিগুলো নেই আমার কাছে। বলতে আমার মাসি আর কি, যে মাসি মাসি মারা যাওয়ার তিন মাস আগে আমাদের বাড়িতে এসেছিল। তো আমরা ঘুরতে গেছিলাম পিসির বাড়িতে, তারপরে এই বাড়িতে আমার বাড়িতে ছিল, তার ব্লগ ছিল, হুম, আর রিলস ভিডিও মনে হয় ছিল, ওগুলো ছিল। তো সব স্মৃতি ছিল ওখানে আর কি।
তার জন্যই কষ্ট লাগে। তাছাড়া ওই ওই হচ্ছে তোমার চ্যানেল যাওয়া আর কি, সেটা অতটা কষ্ট লাগে কষ্ট লাগে না, কিন্তু ওই স্মৃতিগুলোই কষ্ট লাগে। তো যাই হোক আর কি, ওটাই বললাম, যদি নিজের যোগ্যতা থাকে তবে আবার দাঁড়া দাঁড়া করাতে পারবো, সেটার কোনো ব্যাপার না, কিন্তু ওই স্মৃতিগুলোর জন্যই কষ্ট লাগে। তো যাই হোক, কি আর এগুলোই ভাবছিলাম এতক্ষণ ধরে না, ঘরের মধ্যে ওগুলোই ভাবছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে তো আমার পাশেই থাকবে। আর মুখের মধ্যে এত সাদা মানে স্যাঙালগুলো হয়েছে কি বলবো, আর এই যে দেখো অনেক অনেক পুরো সারা মুখ ভরে গেছে। মনে হয় এবার আমি কি হয়ে যাবো বলো তো, এত ফর্সা ধবধবা হয়ে যাবো, মানে পুরো মুখে যদি সাদা স্যাঙাল হয় তাহলে কি হবে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা।